আসিরে ভাইয়া আছি, ঠিক আছে? নোয়াখালীর নিয়া বাজে মন্তব্য, নো কম্প্রোমাইজ, ঠিক আছে? Any time, anywhere, I will be back, ঠিক আছে? তোরা আবার ইংরেজি বুঝোস? ইংরেজি বুঝলে কমেন্ট করিস। শতানের বাচ্চা, কোনো কম্প্রোমাইজ নাই। 10টা বছর আমরা, আরে কি ঘুরে ঘুরছি। নতুন একটা দলটা আইছে, হ্যাঁ, দলটা আইছে, ইনশাল্লাহ সাপোর্ট করিস। এটা একটা আইপিএল দলের লেভেলে চলে যাবে, ঠিক আছে? নতুন অবস্থা। আবার যদি রাজশাহীর মতো, চট্টগ্রামের মতো প্লেয়ার করতে পয়সা হলে মারামারি করে, তাহলে কিন্তু প্রথমবার ওই, ঠিক আছে? সবসময় পাশে থাকিস, নোয়াখালীর দলটা লোক সবসময় পাশে থাকিস, ঠিক আছে? ওইটাই, আর তো কিছু চাওয়ার নাই। ইনশাল্লাহ যদি বিরিয়ানি তৈরি করে দেয় তাহলে বিরিয়ানি খামু, আমরা বিরিয়ানি খামু, যদি তারা বিরিয়ানি তৈরি করে দেয়। আর যদি না তৈরি করে দেয়, কিছু করার নাই। প্রথমবার এই বিরিয়ানি অসম্ভব। যদি করে দিই আমি অঘটন ঘটায় আলায়, যদি কোনো অঘটন ঘটালে তো বিরিয়ানি তো খামু আমরা, আমরা বিরিয়ানি খামু, সবার লইয়া খামু আরি ইনশাল্লাহ।